দেশে কিন্তু আবার তো করোনার কিন্তু প্রকট আকার ধারণ করতে যাচ্ছে, সেই জন্য কিন্তু অলরেডি কিন্তু এই যে দেখেন, এই যে করোনা প্রতিরোধে শিক্ষা অধিদপ্তরের ডিজির যে নির্দেশনা, করোনা প্রতিরোধে কিন্তু অটোমেটিকলি কিন্তু এখন কিন্তু আবার নতুন করে নির্দেশনা আসছে। এই করোনার যে প্রকট আকার ধারণ করছে এটা এখন কোন পর্যায়ে চলে যায় এখনো কোনো কিছু কিন্তু বোঝা যাচ্ছে না। এজন্য কিন্তু শিক্ষা অধিদপ্তরের এই যে ডিজি তিনি কিন্তু নতুন নির্দেশনা দিয়েছেন, সে বিষয়টা একটু দেখেন আপনারা। এই যে এখানে দেখেন বলছে যে দেশে করোনা আক্রান্তের সংখ্যার হার বাড়তে শুরু করেছে। সংক্রমণ ঠেকাতে ইতিমধ্যে স্বাস্থ্য অধিদপ্তর একগুচ্ছ নির্দেশনা দিয়েছে। স্বাস্থ্য অধিদপ্তরের এসব নির্দেশনা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অধিদপ্তরের আওতাধীন সব প্রতিষ্ঠানে মেনে চলার অনুরোধ করা হয়েছে। অর্থাৎ আমাদের যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক অধিদপ্তরের মহাপরিচালক প্রফেসর ডক্টর মোহাম্মদ আজাদ খান, তিনি কিন্তু অটোমেটিকলি কিন্তু এই নির্দেশনাগুলো শিক্ষা অধিদপ্তরের যে সকল প্রতিষ্ঠান রয়েছে সবগুলোই কিন্তু এগুলো মানার জন্য অনুরোধ করেছেন। তারপর দেখেন, সোমবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক এ অনুরোধ জানিয়েছেন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরের মাউশি পরিচালক প্রফেসর মোহাম্মদ আজাদ খান। অর্থাৎ ডক্টর মোহাম্মদ আজাদ খান স্যার কিন্তু এ বিষয়ে কিন্তু অলরেডি কিন্তু শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী, শিক্ষা মন্ত্রণালয় এবং স্বাস্থ্য মন্ত্রণালয়ের নির্দেশ অনুযায়ী কিন্তু সকল শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু এই নির্দেশনা জারি করতে যাচ্ছে। এখন কথা হলো যে এই যে করোনার যে প্রকট আকার ধারণ করছে, ঠিক আছে, এটা কোন পর্যায়ে চলে চলে যাবে। এখন আমাদের সামনে কিন্তু একটা কি জাতীয় পরীক্ষা রয়েছে, যেটা হলো আমাদের এইচএসসি পরীক্ষা। এখন এই করোনার প্রকট কি মাত্রায় বৃদ্ধি পায় এবং কতটুকু এটা বৃদ্ধি পাবে এবং সামনে যে পরীক্ষা, এই পরীক্ষাটি কি আদৌ কি সময় মতো হতে পারবে কিনা, এ বিষয়টা নিয়ে কিন্তু সবার মনে একটা সংশয় রয়ে গেছে যে আসলে কি হবে। যারা বিশেষ করে যারা এইচএসসি দু হাজার পঁচিশের যারা পরীক্ষার্থী, তারা কিন্তু একটা দুশ্চিন্তায় আছে যে আমাদের যে ছাব্বিশ তারিখের যে পরীক্ষাটা অনুষ্ঠিত হওয়ার কথা আছে, এখন করোনার প্রকট যেভাবে চারদিক থেকে ঘিরে ধরছে তাতে কি আমাদের এই পরীক্ষাটা কি হবে কিনা, এ বিষয় নিয়ে কিন্তু এইচএসসি পরীক্ষার্থীদের কিন্তু অনেক টেনশনে আছে। যে এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে কিন্তু করোনার প্রকট কিন্তু আমাদের দেশের চেয়েও বেশি, যার কারণে কিন্তু আমাদের শিক্ষা অধিদপ্তর এবং স্বাস্থ্য অধিদপ্তর বিশেষ করে আহ ইন্ডিয়া ইন্ডিয়ায় যারা ভ্রমণ করবে তাদের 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 উপরে কিন্তু একটা বিধিনিষেধ জারি করেছে। এবং ইন্ডিয়া থেকে যারা আসবে, বিশেষ করে আমাদের যতগুলো পোর্ট রয়েছে, বিমানবন্দর সহ এবং অন্যান্য যে নদী বন্দরগুলো রয়েছে, সমুদ্র বন্দর রয়েছে, এগুলো থেকে মা কি যতগুলো জাহাজ আসছে এবং যাচ্ছে এদের কিন্তু টেস্ট, প্রাথমিক একটা টেস্ট করে তারপর কিন্তু এগুলো সম্পন্ন করা হচ্ছে। যে সবকিছু মিলে এখন করোনার সবচেয়ে বেশি বিশ্বে প্রকট আকার ধারণ করছে কানাডা এবং রোমানিয়া। কানাডা এবং রোমানিয়া কিন্তু এটা কিন্তু মানে বিশেষ একটা আকার ধারণ করেছে। যদিও এখন কানাডা এবং রোমানিয়াতে শীতের একটা ই আর কি আমেজ থাকার কথা, কিন্তু তারপরেও তাদের এখানে কিন্তু এখন কিন্তু করোনার একটা প্রকট আকার ধারণ করছে। সেই হিসেবে গ্লোবালি যদি চিন্তা করা যায় তাহলে কয়েকটা দেশে, বিশ্বের কয়েকটা দেশে, বিশেষ করে কানাডা, রোমানিয়া এবং ভারত, এখানে কিন্তু করোনার প্রকট আকার ধারণ করতে যাচ্ছে। সেই যেহেতু ভারতের আমরা পার্শ্ববর্তী দেশ, সেই হিসাবে কিন্তু আমাদের দেশে করোনার প্রকট আকার ধারণ করা কিন্তু সময়ের ব্যাপার, কারণ ভারতে যদি বাড়তে থাকে তাহলে কিন্তু ওই প্রভাবটা কিন্তু আমাদের প্রতিবেশী দেশ হিসেবে কিন্তু বাংলাদেশেও পড়বে। সেই হিসেবে আমাদের পরীক্ষাটা আসলে যথাসময় হবে কিনা বা হওয়ার সম্ভাবনা আছে কিনা এ বিষয়ে এখনো কোনো নতুন নির্দেশনা আসেনি। আর এরকম যদি কোনো নির্দেশনা আসে তাহলে আমরা খুব দ্রুতই তোমাদের সাথে শেয়ার করব। আর এরকম শিক্ষা বিষয়ক সকল ইনফরমেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর এই ভিডিওগুলো ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো এবং তোমাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরে শেয়ার করে দিয়ে সবাইকে দেখার এবং জানার সুযোগ করে দাও। Thank you so much. আল্লাহ হাফেজ।